আজ সকালবেলায় ফেসবুক আমি একটা পোস্ট করেছিলাম যে সবাই সবার মতো করে প্রশ্ন করো, বাট এরকম প্রশ্ন তো আমি করতে বলিনি। তো চলো তোমাদের সব প্রশ্নের উত্তর দেবো আজকের এই ভিডিওতে। তো হাই পশ্চিমবঙ্গ থেকে পচা বলছি, এসে গেছি আরো একটা নতুন ভিডিও নিয়ে। তো ভিডিওটি শুধুমাত্র বিনোদনের জন্য বানানো হচ্ছে, বিনোদন হিসেবে নেবেন। আমার ছোট ভাই বোনরা এবং গুরুজনরা দয়া করে ভিডিওটা দেখবেন, এটা তোমাদের জন্য না, কারণ ভিডিওটিতে গালাগালির প্রয়োগ করা রয়েছে।
বাজে লোক।
Let's start. Comment গুলো এক এক করে পড়া যাক আর তার উত্তর দেওয়া যাক। আচ্ছা, তো ফার্স্ট প্রশ্ন আমাদের করেছে প্রীতম জানা, কটা জিএফ? কটা কটা প্রশ্নটাও আবার কিরকম দেখো, মানে কটা। আমাদের গলিয়ে দুটা লোমোটা কুকুর আছে, ওরা যদি গলির সেই কোণে থাকে আর আমি যদি মানে গলির সেই পাশে এসি, আমাকে দেখতে পেয়ে মানে গলি পাল্টিলে, মানে কুকুরগুলো আমার মুখে মুতে নি, মেয়ে কি আমার মুখে মুতে দিবে? বলছে মানে কটা। তো চলে যাওয়া যাক আমাদের পরবর্তী প্রশ্নতে। নেক্সট কোয়েশ্চেন করেছে আমাদের নিকিতা, তোমার মায়ের শরীর কেমন আছে? Good question.
Good question.
তো অনেকেই হয়তো জানো না, আমি কখনো সোশ্যাল মিডিয়াতে এটা বলিনি। তো আমার মা কিছু বছর ধরে একটা রোগে আক্রান্ত ছিল, খুব ক্রিটিক্যাল রোগ। তো যাই হোক, ওপরওয়ালার আশীর্বাদে আর সব বড়দের আশীর্বাদে, ছোটদের ভালোবাসায়, আর স্পেশালি thanks to আমার বাপি অ্যান্ড জিজু ফুল সাপোর্ট করেছে মাকে আবার সেই আগের সুস্থ সবল অবস্থায় ফিরিয়ে আনার জন্য। হয়তো পুরোটা সুস্থ সবল অবস্থায় ফিরিয়ে আনতে পারেনি, বাট মর্মান্তিক ব্যাপারটা থেকে কিছুটা হলেও সুস্থ সবল মানে একটা শরীর করে দিতে পেরেছি সবার আশীর্বাদে। সাথে অনেক কিছু স্যাক্রিফাইস করার পর, সেটা বাপির জমি বিক্রি করে টাকা বা জামাইবাবুর সর্ব মানে সবকিছু একদম বিক্রি করে মায়ের পেছনে টাকা ঢালা, বা বাপির সমস্ত কিছু খুইয়ে মায়ের পেছনে টাকা ঢালা হোক, সমস্ত কিছু স্যাক্রিফাইস করার পর আমি আমার মাকে আবার আগের মতো কিছুটা হলেও সুস্থ সবল নিজের চোখের সামনে দেখতে পাচ্ছি। তো specially thanks to God and Bapi and জিজু। সো মা আগের তুলনায় অনেক সুস্থ আছে। তো চলে যাওয়া যাক আমাদের পরবর্তী প্রশ্নতে। নেক্সট কোয়েশ্চেন, রোহিত সামন্ত জিজ্ঞেস করছে লাইফের গোল কি? গোল? লাইফের গোল লাইফের গোল হচ্ছে কি আমি মেয়া পাইকার হব। জাস্ট কিডিং রোহিত, আমি লাইফের গোল মেয়া পাইকার নো। অ্যাকচুয়ালি দেখো, টাকা তো আমি কাজ করেও কামিয়ে নিই, বাট নামটা ঠিক আমি কামাতে পারছি না, যেই কারণে আমার সোশ্যাল মিডিয়াতে আসা।
হ্যাঁ।
আর আমি সোশ্যাল মিডিয়াতে নাম কামাতে চাই, নাম।
খানকির ছেলে, গাঁড় ফাটাবো।
যখন পশ্চিম মেদিনীপুরের নামটা উঠবে যেন পচার নামটা উঠে, আর যখন মানে পচার নামটা উঠবে যেন তার সাথে পশ্চিম মেদিনীপুরের নামটা উঠে। এটাই আপাতত আমার গোল। আপাতত না, এটা অনেক বছর ধরে গোল, অনেক দিন ধরে, আর এই গোলটাই আমার মাথায় খেলছে এখন, সবকিছুই গোল। Next question. তো আমরা পদার্পণ করব পরবর্তী প্রশ্নতে। Next question, I T Z Surya, permanent রিলেশনশিপে আছো?
এটা হাস্যকর।
এটা এটা হাস্যকর, হাস্যকর।
কেন বলতো? কারণ আমার পার্মানেন্ট ফ্রেন্ডশিপটিকে নিয়ে আবার পচা, আবার পার্মানেন্ট রিলেশনশিপ। আমি বিবাহিত। তো চলে যাওয়া যাক আমাদের পরবর্তী প্রশ্নতে। নেক্সট কোয়েশ্চেন, রাধা কা কৃষ্ণ। ওফ হো,
ওহো।
কৃষ্ণ কো রাধা। তো সে বলছে গিয়ে মন দিয়ে কাজ করছো না ভিডিওই করে যাচ্ছ? ভিডিও করে যাচ্ছি, কি হয়েছে তাতে? <laughs> মজা করছিলাম বৌদি, যাই হোক। তো এটা হচ্ছে কি আমার বৌদি। তো এটা রিন্টু জানা বলে একজন আছে যে আমার খুব প্রিয় একটা দাদা, খুব মিশুক, আমার সঙ্গে খুব ভালো বন্ডিং। তো ইনি হচ্ছেন গিয়ে তার ওয়াইফ, আমাকে ভাই ভাই করে, খুব ভালো একটা বৌদি। তো যাই হোক, বৌদি কোয়েশ্চেন করছে যেটা, আমি তো উত্তর দিই। অ্যাকচুয়ালি বৌদি যখন কাজ থাকে না তখন আমি দোকানে ভিডিও শুটটা করি, আর রাত্রে এসে এডিট করি। হার্ডলি আমি ঘুমাই ধরো তিন ঘন্টা, চার ঘন্টা, হার্ডলি পাঁচ ঘন্টা, এর বেশি আমি কখনো ঘুমাই না। তো কাজও করছি সাথে ভিডিও করছি, বাট তুমি আগের মতো সাপোর্ট করছো না। যাই হোক, কোনো ব্যাপার না, আস্তে আস্তে হবে। আর যদি পারো তো সাপোর্টটা করতে পারো। তো দুটাই চলছে, কাজও চলছে, ভিডিও চলছে। Thank you. আচ্ছা, চলে যাওয়া যাক আমাদের নেক্সট কোয়েশ্চেনে। তো শ্যামসুন্দর চক্রবর্তী বলছে যে তোমার নাম Pocha Daa, তাহলে বৌদির নাম কি হবে? অবভিয়াসলি পচিদি হবে। ঠিক এই জায়গাটায়, এই জায়গাটায় লিখে দেবো পচা লাভ পচি। তার আগে চুলগুলো চাষতে হবে। যাই হোক, নোংরা দিকে চলে যাচ্ছিলাম। পচিদি হবে, ওটা একদম ফেসবুক প্রোফাইল করে দেবো, পচা উইথ পচি। এই নেক্সট, সময় কম, নেক্সট কোয়েশ্চেন। আচ্ছা, প্যারাসিটামল জিজ্ঞেস করছে, ওনার নাম প্যারাসিটামল। আচ্ছা, কি জিজ্ঞেস করছে? আপনার আসল নাম কি and is your village name. আচ্ছা, আমার আসল নাম হচ্ছে কি অনন্য কর। আচ্ছা, ভিলেজের নাম, গ্রামের নাম হচ্ছে কি শ্যামনগর, শ্যামনগর।
ওকে।
এই নেক্সট, নেক্সট কোয়েশ্চেন, মাইতি সুকান্ত জিজ্ঞেস করছে যে কটা জেপ আর বাড়ি কোথায়? আচ্ছা ভাই বলছি, এখানে আমার কপালে কিছু মানে লেখা আছে দেখতে পাচ্ছ? পাচ্ছ নি? তাহলে তোমার মানে কানা চোদা। মেয়েগুলা স্পষ্ট দেখতে পাই, একদম কপালে আমার নাকি লেখা থাকে বোকা চোদা। আমি যদি রাস্তা দিয়ে যাই আর একটা মেয়ে যদি আগলে থেকে আসে, মানে যদি পাশাপাশি যাই, আমি যদি এইভাবে তার দিকে তাকিয়ে থাকি, মেয়েটার সঙ্গে যদি একটু আইস কন্ট্যাক্ট হয়ে যায়, মেয়েটার রিয়াকশনটা ঠিক এরকম থাকে। তুমি আবার জিজ্ঞেস করছো মা কটা যে আবার বাড়ি বাড়ি কোথায়? নেক্সট কোয়েশ্চেন, পরবর্তী প্রশ্নে চলে যাই আমরা। তো নেক্সট কোয়েশ্চেন করেছে আমাদের সুমন্ত, আপনার বাড়ি কোথায়? আচ্ছা তো শোনো, আমার বাড়ি হচ্ছে গিয়ে পশ্চিম মেদিনীপুর জেলার ডেবরা নামক একটি থানা আছে, তো সেই থানার অন্তর্গত শ্যামনগর বলে একটা গ্রাম আছে। তো শ্যামনগর বলে যে গ্রামটা আছে ওটারও ভাগ আছে, শ্যামনগর কো আর শ্যামনগর খো। আমি শ্যামনগর কয়ে ঠিক একটা জানাপাড়া বলে একটা মানে আছে, সেখানে জনবসতি আছে, তাদের সবার পদবি জানা। তো ঠিক জানাপাড়া থেকে জাস্ট জাস্ট কয়েক হাত দূরেই থাকি মারা আমি। আচ্ছা, নেক্সট কোয়েশ্চেন, পরবর্তী প্রশ্নতে চলে যাওয়া যাক। তো পরবর্তী প্রশ্নটি করেছে আমাদের সৌরভ, ভিডিওগুলোতে জেঠুটা কে হেভি লাগে? অ্যাকচুয়ালি ওটা জেঠু না, তো আগে ওর পরিচয়টা দিই। ওর নাম হচ্ছে গিয়ে সোমনাথ, বাট গেঁড়া নামটা দিয়েছি আমি যখন ক্যারেক্টার বানাই, যে ও যখন প্রথম বলে আমিও ভিডিও করব, তো কিছু তো একটা নাম দিতে হবে। তো তখন আমার মনে হলো যে আমার নাম যেহেতু পচা, ওরও কিছু ইউনিক নাম দিতে হবে। তো ওর নামটা আমি দিয়েছিলাম গেঁড়া। আপাতত গোটা মার্কেট ওকে গেঁড়া বলেই ডাকে আমার দৌলতে। যাই হোক, তো ওর আসল নাম হচ্ছে কি সোমনাথ, আর অ্যাকচুয়ালি ও জেঠু না, ও কাকু হবে, কাকু বলতে পারো, জেঠুর বয়সী ওর না, কাকু। আর ও আমারই সেটের আন্ডারে, আমি থাকি ফাইলিং এর কাজ করি, আর ও পালিশের দিকে কাজ করে, মানে আমারই সেটের ধান্দা, বাট দুজনের কাজ আলাদা। ও পালিশের দিকটা সামলায়, ও আর একজন আছে, আর আমি ফাইলিংটা একা সামলাই, বাকি আরো আংটি বানানোর জন্য অনেক লোক আছে। তো এর থেকে বেশি আর ডিটেলসে কিছু বলতে পারবো না। Thank you. চলে যাওয়া যাক আমাদের পরবর্তী প্রশ্নতে। নেক্সট কোয়েশ্চেন, রিয়া দাদা তুমি গু খাওয়া ছেড়ে দিয়েছো? তুমি কি ভাত খাওয়া ছেড়ে দিয়েছো? তুমি যেমন না ভাত টাত না খেলে মারা যাবে, সেরকম গুটা না খেলে আমি মারা যাবো মারা। গু খাওয়াটা হচ্ছে গিয়ে আমার প্রধান খাদ্য, গুটা হচ্ছে কি আমার প্রধান খাদ্য। আগেও খেতাম, আজও খেয়েছি, আগামী দিনেও খাবো, কারণ আমাকে বেঁচে থাকতে হবে। এখনো খাই, বুঝলে বনু। আচ্ছা, পরবর্তী প্রশ্নতে চলে যাওয়া যাক। পরবর্তী প্রশ্ন করেছে আমাদের শোভন দাস। আরে my brother, কেমন আছো দাদা? আমি ভালো আছি ভাই, তুই কেমন আছিস? আশা করি ভালো আছিস। সাথে আরো কিছু কোয়েশ্চেন করেছে। কোয়েশ্চেন বলতে, আচ্ছা ভিডিও বানাতে ঠিক কতটা টাইম লাগে, কতটা কষ্ট হয় কন্টেন্ট খুঁজতে, এডিট করতে? দেখ, কন্টেন্ট খুঁজতে, এডিট করতে অ্যাকচুয়ালি কষ্ট তো আছে। আমি আগেও বললাম যে আমি হার্ডলি চার ঘন্টা ঘুমাই, হার্ডলি চার থেকে পাঁচ ঘন্টা, এর বেশি না, বাস এতটুকুই ঘুমাই। সারাদিন নিজের কাজ সারি, আর তারপর ভিডিও, এইসব নিয়েই বেশিরভাগ জুড়ে থাকি। কষ্ট তো আছে, আর কষ্টের কথা এখন বলে লাভ নেই, যেদিন সাকসেসফুল হব, আমি তো আগেও বলে রেখেছি, স্ট্রাগলের গল্প মানে আমি এক খাতা লিখে ট্যাঙ্কিতে রেখেছি, কারণ এতটা স্ট্রাগল করেছি, আমার মা আমাকে খাতাটা আলমারিয়ে রাখতে দেয়নি, ওই জন্য ট্যাঙ্কির ভিতরে ঢুকিয়ে রেখেছি। বাট সিরিয়াস মানে যদি বি সিরিয়াস বলি, কষ্ট তো আছে। যারা কাজের সাথেও যুক্ত, সাথে ভিডিওটার প্রতিও মানে একটা টান, কিছু হোক নাই হোক আমি বানাতে, মানে একটা কি বলে একটা নেশা হয় না, মদ গেছে যেরকম নেশায় পরিণত, ভিডিও বানানোটা আমার নেশায় পরিণত হয়ে গেছে। আমি ভিডিও মানে ভিডিও বানিয়ে আমি এখানে টাকা কামাতে আসিনি সোশ্যাল মিডিয়া, জাস্ট নাম কামাতে এসেছি, পচা। আচ্ছা, তো নেক্সট কোশ্চেনে চলে যাওয়া যাক। পরবর্তী প্রশ্ন করেছে কিটক্যাট বয় কি এলিফ্যান্ট, এর বাড়া পড়তো, পড়তেও পারেনি নামটা, ওই জন্য মারা বাপ বলছিল আর দু ক্লাস পড় পড়, কিন্তু না, পচা তো মারা কাজ করবো, টাকা কামাবো, মারা রেলা মারবো, ফোন কিনবো, মেয়াবাজি করবো। দু ক্লাস পড়ে রাখলে হয়তো ভাই তোমার নামটা আজকে উচ্চারণ করতে পারতাম। I am extremely sorry. তো যাই হোক, কিটক্যাট বয় প্রশ্ন করেছে বিয়ে কবে করবে। দেখো বিয়ের কথা যদি আমি বলি, বিয়ে সত্যি বাপ মায়ের একটাই উইকেট আপাতত। এত তাড়াতাড়ি তো আমি বিয়ে করতে চাইনি, কারণ এত তাড়াতাড়ি মরার ইচ্ছা আমার একদমই নাই। কারণ নিউজে তো শুনছই যে কিভাবে বিয়ে টিয়ে করার পর ছেলেগুলোকে মেরে দেওয়া হচ্ছে, ডিপ্রেশনে ফেলে, এনজাইটিতে ফেলে। তো যাই হোক, বিয়ে করার এখন কোনো রকম ইচ্ছা নেই, টাইম আছে চার পাঁচ বছর এখনো। তো পুরা এখন ছেলে সমাজটাই এখন ঘাবড়ে আছে বিয়েটা নিয়ে, আর আমিও সেই সমাজের একজন, হ্যাঁ মারা আমিও ছেলে, আমিও ছেলে সমাজের একজন মেম্বার, তো আমিও একটু ঘাবড়ে আছি। পরবর্তী প্রশ্ন, নেক্সট কোয়েশ্চেন, নেক্সট কোয়েশ্চেন করেছে আমাদের পলাশ, আর কতদিন মোট মেরে কাটাবি, হ্যাঁ বিয়েটা কবে করবি? আচ্ছা ব্যাপারটা হচ্ছে গিয়ে হাতে এখনো দম আছে, স্পিডটা দেখেছিস, স্পিডটা দেখেছিস মারা পলাশ, দেখ স্পিডটা দেখ হাতে, এত তাড়াতাড়ি মারা পচা বিয়ে করে ঠকছে নি।
আমি যে তোমার।
হাত আছে যতদিন পচা বিয়ে করবে না ততদিন। ভাই টাইম আছে, চার পাঁচ বছর এখনো টাইম আছে। দেখছি যবে হাতটা আমাকে বলবে যে ভাই এবার তো একটা বিয়ে কর, যেদিন ঠোঁটটা আমার বলবে আর কতদিন ওই বিড়ির পথটা ঠোঁটে নিবি, অন্য কিছু ডগটাও ঠোঁটে লে, যেদিন আমার কোমরটা বলবে আর কত এইভাবে এক জায়গায় রাখবি, একটু আগু পিছু কর,
Yeah, yeah, yeah.
আরে আমি সাদে গাল দিগি, আমি সাদে গাল দিগি।
সেদিন মারা যে আমি বিয়ে করব। একটু বেশি মারা ডার্ক হয়ে গেল, sorry sorry, just acting. So next question, পরবর্তী প্রশ্ন করেছে সুরজিৎ বেরা, বিড়ি খাও? ছি ভাই বিড়ি ছি বাড়া, ভাই কি ভাবিস কি, মানে লাস্ট অব্দি মানে পচাকে বিড়ি খেতে হবে, ছি ফু। পদিটা অব্দি ছাড়িনি, যদি কারো পদি পড়ে থাকে সেটাও মারা গুড়িয়ে দুটান মেরে ফেলে দিই, যদি থাকে একটা গোটা বিড়ি দে ভাই, তোকে স্যালুট, প্লিজ একটা বিড়ি দে, গোটা দিবি, বাই বাই। তো চলো আজকের ভিডিও এই পর্যন্তই। তো যাদের প্রশ্ন ছাড়া হয়ে গেছে I am extremely sorry, আর যারা আরো প্রশ্ন করতে চাও অবশ্যই করো, নেক্সট পার্ট বানিয়ে দেবো যদি এই ভিডিওটাতে ভালো রিচ আসে তো। টাটা।